আজ বাঁ হাঁটুর অস্ত্রোপচার হচ্ছে নেইমার জুনিয়রের। দু বিশ্বকাপকে সামনে রেখে ব্রাজিল দলের অংশ হতে সর্বোচ্চ চেষ্টায় তারকা এই ব্রাজিলিয়ান। ব্রাজিল ফুটবল কনফেডারেশনও নেইমার জুনিয়রকে ব্রাজিলের বিশ্বকাপের স্কোয়াডে অংশ করতে চাইছে। তাই তো নেইমারের বাঁ হাঁটুর অস্ত্রোপচারের সিদ্ধান্ত। ব্রাজিলের বেলো হরিজন্তের হাসপাতালে হচ্ছে নেইমার জুনিয়রের বাঁ হাঁটুর অস্ত্রোপচার। সেখানে মিনিসকাস চোট সারবে নেইমার জুনিয়রের। এদিকে ব্রাজিল জাতীয় ফুটবল দলের চিকিৎসক রড্রিগো লাসমারের
দেখাশোনার মধ্যেই হবে নেইমার জুনিয়রের পুরো চিকিৎসা।
এদিকে অস্ত্রোপচারের পর নেইমারের সেরে উঠতে কতদিন সময় লাগবে এ বিষয় নিয়ে এতদিন সুনির্দিষ্ট তথ্য না থাকলেও এবার জানা গেল তা। একাধিক সূত্র বলছে, নেইমার জুনিয়র বাঁ হাঁটুর এই অস্ত্রোপচার করানো হলে তার সেরে উঠতে অন্তত এক মাস সময় লাগবে। সম্ভাব্য এই সময়ের ভেতরেই সেরে উঠবেন নেইমার জুনিয়র। এদিকে মে মাসে বিশ্বকাপের জন্য চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করবেন ব্রাজিলের ইটালিয়ান কোচ কার্লো আনচেলত্তি। আর অস্ত্রোপচারের পর নেইমার যদি এক মাসের মধ্যেই সেরে উঠেন, সেই ক্ষেত্রে তারকা এই ব্রাজিলিয়ানকে নিয়েই বিশ্বকাপের স্কোয়াড চূড়ান্ত করতে পারবেন কার্লো আনচেলত্তি।